দেখতে পাচ্ছি এই পাঁচজন শান্তির প্রতীক পায়রা উড়িয়ে সবাই পরিচিত হচ্ছে। পরিচয় পর্ব শেষে আমরা একটি মনোমুগ্ধকর ক্রিকেট খেলা উপলব্ধি করতে পারবো। আমরা একটি মনোমুগ্ধকর ক্রিকেট খেলা উপভোগ করব। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শনার্থী, আমরা সেই খেলা দেখার জন্য বিনীত, আমরা দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা আছি। আজকে কাঠালিয়া প্রিমিয়ার লিগ KPL 2015 উদ্বোধন ম্যাচ, কাঠালিয়া ক্যাপিটালস বনাম নোয়াকান্দি ক্রিকেট ক্লাবের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ। আমরা এই খেলাটি খেলা দেখার জন্য দীর্ঘক্ষণ যাবৎ দর্শক সহ বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দর্শকদের এবং আমাদের অতিথিদেরকে স্টেজে এসে তাদের আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তাদের আসন
অনুভূতিটা খুব ভালো লেগেছে। আজকে আমি এটা দেখে সবাইকে ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বারের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইলতুৎমিশ সওদাগর এনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। প্রিয় উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই টুর্নামেন্ট আরম্ভ হবে। আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন কাঠালিয়া ক্যাপিটালস বনাম নোয়াকান্দি ক্রিকেট টুর্নামেন্ট। ধন্যবাদ।
কাঠালিয়া প্রিমিয়ার লিগের আজকের এই উদ্বোধনী ম্যাচে মোকাবেলা করছেন কাঠালিয়া ক্যাপিটালস বনাম নোয়াকান্দি ক্রিকেট ক্লাব। প্রথম ওভার খেলা চলছে, ইতিমধ্যেই তিনটি বল হয়ে গেছে। তিনটি বল থেকে কাঠালিয়া ক্যাপিটাল সংগ্রহ করেছেন 9 রান, কোনো উইকেট না হারিয়ে। ওভারের পরে বল ফুল টস ধরনের ছিল, স্ট্যাম্পের উপর ব্যাটসম্যান রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন। প্রচুর দর্শক সমাগম হয়েছে, আপনারা জানেন। আবার চমৎকার বল আস্তে করে অন ড্রাইভ, সেখানে ফিল্ডার মিসফিল্ডিং, সেই সাথে ব্যাটসম্যান তো একবার জায়গা পরিবর্তন করলেন, সেই সাথে দলীয় রান বাড়লো, দলীয় রান 10।
প্রথম খেলা অনুষ্ঠিত করতে পারেনি আওয়ামী লীগ সরকারের পুলিশের কড়া নিষেধাজ্ঞার কারণে। আর একটি বল অফ স্ট্যাম্পের অনেক বাইরে, আম্পায়ার দুই হাত প্রসারিত এসে কাঠালিয়াকে বোলিং মার্কে আসছেন রিপন। ওভারের পরে বল, চমৎকার বল ছিল স্ট্যাম্পের উপর, মিডন দিয়ে সোজা সীমানার বাইরে। এই মাত্র ওভারে এই ম্যাচের প্রথম ছক্কা, সেখানে ব্যাটসম্যান ছিল।
সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের অনুষ্ঠান।